গর্ভাবস্থায় কখনো কোমরে ব্যথা, কখনো পেটে ব্যথা, কখনো যোনিপথের জায়গায় ব্যথা, কখনো বাচ্চাদের মুখের জায়গায় ব্যথা বা কখনো পায়ে ব্যথা, এই ধরনের ব্যথা যন্ত্রণা কিন্তু প্রায় বেশিরভাগ জনের ক্ষেত্রে দেখা দিচ্ছে, বিশেষত প্রেগনেন্সির 8 এবং 9 নম্বর মাসে। এই সময় প্রায় বেশিরভাগ দিদি বোনেরা আমাকে কমেন্ট বক্সে জানিয়েছেন যে দিদিভাই প্রচুর মানে কোমরে ব্যথা করছে বা প্রচুর মানে যোনিপথের জায়গায় ব্যথা করছে, কি করব। এটা এক্ষেত্রে বাচ্চার কোনো ক্ষতি হবে না তো, বা এটা হওয়া কিসের লক্ষণ? তো চলুন আজকের ভিডিওতে এই বিষয়ে আলোচনা করব। নমস্কার বন্ধুরা, Desi Queen ponchuর আরেকটি নতুন ইনফরমেটিভ ভিডিওতে সবাইকে অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। তো আজকের ভিডিওর মূল আলোচনা হলো গর্ভাবস্থার 8 এবং 9 নম্বর মাসে কোমরে ব্যথা, তলপেটে ব্যথা, যোনিপথের জায়গায় ব্যথা, বাচ্চাদের মুখে ব্যথা, এমনকি পায়ে ব্যথা হওয়াটা স্বাভাবিক নাকি অস্বাভাবিক, কোন ক্ষেত্রে এটি আপনার বাচ্চার জন্য ক্ষতির কারণ হতে পারে, বিশেষত এই সময় কোন কোন ভুলের জন্য এটা কিন্তু আপনার ক্ষেত্রে দেখা দিতে পারে। তাছাড়াও এই সময় কী করবে যাতে আপনার ক্ষেত্রে এই ধরনের ব্যথা যন্ত্রণা না হয়, চলুন পুরোটাই ডিটেলসভাবে আলোচনা করব। অবশ্যই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, আশা করি প্রচুর মানে হেল্পফুল হবে। এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আর পাশে থাকবেন। চলুন ভিডিও মূল বেশি যাওয়া যাক। দেখুন, আপনার ক্ষেত্রে প্রেগনেন্সি যদি 8 এবং 9 নম্বর মাস পড়ে গিয়ে থাকে এবং এই সময় যদি আপনার ক্ষেত্রে কোমরে ব্যথা, তলপেটে ব্যথা, বাচ্চাদের নিয়ে মুখে যাবে জায়গায় ব্যথা বা যোনিপথে জায়গায় ব্যথা দেখা দিচ্ছে, সেক্ষেত্রে এটি কিন্তু পুরোপুরি স্বাভাবিক। কিন্তু আপনার ক্ষেত্রে যদি এর আগে মানে প্রেগনেন্সি 1, 2, 3, 4, 5, 6 এই কয়েকটা মাসের মধ্যে কোনো একটা সময় যদি প্রচুর মানে এই ধরনের ব্যথা দেখা দিয়ে থাকে, সেক্ষেত্রে এটি কিন্তু আপনার জন্য, আপনার বাচ্চার জন্য বা আপনার প্রেগনেন্সির জন্য ক্ষতিকারক হতে পারে। কারণ সাধারণত এই সময়ে খুব একটা কোমরে ব্যথাও থাকে না, আর এই সময় খুব একটা যোনিপথের জায়গায় ব্যথা বা তলপেটের জায়গায় ব্যথাও থাকে না। তবে বিশেষত এই সময় যদি আপনার ক্ষেত্রে কোনো কারণে ব্যথা করে থাকে, সেক্ষেত্রে অবশ্যই ডাক্তারের কাছে যাবেন। এবারে আসি প্রেগনেন্সির 8 এবং 9 নম্বর মাসে এই ব্যথা যন্ত্রণা হয় কেন? দেখুন, বিশেষত এই সময় যেটা হয়ে থাকে যে আপনার পুরো বডি কিন্তু আস্তে আস্তে ডেলিভারির জন্য প্রস্তুত হয়। আমাকে এই সময় অনেকে প্রশ্ন করে জানাচ্ছেন, দিদিভাই প্রচুর পরিমাণে কোমরে ব্যথা করছে বা প্রচুর পরিমাণে যোনিপথের জায়গাটিতে ব্যথা করছে, এই সময় কি করব, বা তলপেটে প্রচুর পরিমাণে ব্যথা করছে, কি করব? দেখুন, এই সময় বিশেষত আপনার ক্ষেত্রে এই ধরনের ব্যথা যন্ত্রণা হওয়াটা পুরোপুরি স্বাভাবিক। কেন হয়? কারণ এই সময় আপনার পুরো বডি ডেলিভারির জন্য প্রস্তুত হচ্ছে, আর এই সময় আপনার শরীরে এক ধরনের রিল্যাক্সেশন নামক হরমোন করতে হয়। এই হরমোনটি স্বাভাবিকভাবে আপনার পেলভিক এরিয়ার যে মাসলগুলো রয়েছে বা যে জয়েন্টসগুলো রয়েছে, যে হাড়গুলো রয়েছে, সেগুলোকে কিন্তু দুর্বল করে দেয়, সেগুলোকে শিথিল করে দেয়, যার কারণে স্বাভাবিকভাবে এই সময় আপনার মাসলগুলো রিল্যাক্স হয়ে যায়, যাতে ডেলিভারি প্রসেসটা সুন্দরভাবে হতে পারে। সেক্ষেত্রে আপনার ক্ষেত্রে কোমরে ব্যথা, এই ধরনের ব্যথা যন্ত্রণা কিন্তু বেশ পরিমাণে হতে পারে। তাছাড়াও এই সময় বিশেষ কিছু ভুল যেগুলোর জন্যও কিন্তু আপনার ক্ষেত্রে এই ব্যথা যন্ত্রণা বেশ পরিমাণে দেখা দিতে পারে।
সেক্ষেত্রে এই সময় যে ভুলগুলি কখনোই করবেন না সেটি বলি। দেখুন, বিশেষত আপনি তো এই সময় আপনার বাচ্চার আকার যেহেতু বৃদ্ধি পায়, সেক্ষেত্রে স্বাভাবিকভাবে পেটের সামনের দিকে প্রচুর মানে ভার পড়ে যায় এবং আমাদের যে মেরুদণ্ড সেটা কিন্তু বেঁকে যায়, যার ফলে অনেকে কিন্তু একটু এগিয়ে হাঁটে এবং এই সময় মেরুদণ্ড বাঁকার কারণে কোমরে ব্যথা বাড়তে পারে। তবে এই সময় আপনার হাঁটা চলার যে পজিশনটা সেটা ঠিকঠাক করতে হবে, স্ট্রেটভাবে হাঁটতে হবে, কখনো সামনের দিকে এগিয়ে হাঁটতে হবে না। এই সময় আপনি স্ট্রেটভাবে হাঁটুন। যারা সামনের দিকে এগিয়ে হাঁটে তাদের ক্ষেত্রে কোমরে ব্যথা ভীষণ দেখা দেবে। তাছাড়াও এই সময় আপনি ভুলভাল পজিশনে উঠা বসা করলে বা একই পজিশনে বেশিক্ষণ ধরে বসলে বা এক পাশ থেকে আরেক পাশে যদি হুটহাট করে পজিশন চেঞ্জ করলে সেক্ষেত্রেও কিন্তু আপনার ক্ষেত্রে কোমরে ব্যথা বা তল পেটে ব্যথা ভীষণ দেখা দেবে। সেক্ষেত্রে এই সময় ভুলেও এ পাশ থেকে ও পাশে যখন হবেন সেক্ষেত্রে হুটহাট করে হবেন না, এই সময় বিছানা ধরে বেশ আস্তে আস্তে করে এ পাশ থেকে ও পাশে হতে হবে। তাছাড়া একই পজিশনে বেশিক্ষণ ধরে ঘুমিয়ে থাকবেন না, একই পজিশনে বেশিক্ষণ ধরে বসে থাকবেন না, এই বিভিন্ন জিনিসগুলো কিন্তু খেয়াল রাখতে হবে। এই সময় বেশিক্ষণ ধরে দাঁড়িয়ে থাকবেন না, বেশিক্ষণ ধরে দাঁড়িয়ে থাকলেও আপনাকে তো কোমরে ব্যথা দেখা দিবে বা তলপেটে ব্যথা দেখা দিবে। এই সময় হাঁটাচলা করলে যাদের ক্ষেত্রে পেটে প্রচুর মানে ভার পড়ছে তারা এই সময় কী করবেন, এই সময় হাঁটার সময় একটু পেটটাকে ধরে হাঁটবেন, কারণ পেটের মধ্যে যথেষ্ট প্রেশার আছে। সেক্ষেত্রে এই চাপের জন্যও কিন্তু স্বাভাবিকভাবে আপনার তলপেটের জায়গায় ব্যথা করে। তাছাড়াও এই সময় বাচ্চা কিন্তু আস্তে আস্তে ডেলিভারি পজিশনে আসে, মানে হেড ডাউন পজিশন করে। বাচ্চার মাথা কিন্তু সবচেয়ে বেশি ওয়েট থাকে। এক্ষেত্রে বাচ্চা যখনই মাথা নিচে করে নেই সেক্ষেত্রে সে কিন্তু আস্তে আস্তে নিচের দিকে নামতে শুরু করে। এই সময় স্বাভাবিকভাবে আপনার যোনিপথের জায়গায় এবং আপনার যে বাচ্চাদের যে মুখটি রয়েছে বা সার্ভিক্সের যে মুখটি রয়েছে সেই জায়গাটিতে কিন্তু ব্যথা হবে। তো এই ধরনের ব্যথা যন্ত্রণা হওয়াটা কিন্তু পুরোপুরি স্বাভাবিক, এর জন্য টেনশন নেবে না। তবে এই সময় যেটা মনে রাখবেন সেটা হলো এই সময় বেশিক্ষণ ধরে দাঁড়িয়ে থাকবেন না, পা ঝুলিয়ে বেশিক্ষণ ধরে বসবেন না। পা ঝুলিয়ে বসে থাকলে আপনার ক্ষেত্রে পা ফুলে যাওয়া, পায়ে ব্যথা হওয়া এই ধরনের সমস্যা কিন্তু দেখা দেবে। এই সময় আপনি কোনো কাজ যদি দাঁড়িয়ে করতে হয় সেক্ষেত্রে অবশ্যই মাঝে মাঝে রেস্ট নিন, আবার কাজ করুন। কোনো জিনিস ঝুঁকে তুলবেন না, ঝুঁকে তুললে আপনার পেটের উপর চাপ পড়ে কোমরে ব্যথার সঙ্গে সঙ্গে পেটে ব্যথাও করে থাকে। সেক্ষেত্রে কোনো জিনিস যদি তুলতেই হয় নিচে থেকে, সেক্ষেত্রে আগে হাঁটু ভাঁজ করুন, হাঁটু ভাঁজ করে বসুন, বসে জিনিসটাকে তুলুন। কোমর কখনো ভাঁজ করতে যাবেন না, কোমর ভাঁজ করলে পেটে চাপ পড়বে। তো অবশ্যই এই বিশেষ জিনিসগুলো খেয়াল রাখবেন। তাছাড়াও এই সময় মোস্ট ইম্পর্ট্যান্ট সেটা হলো পর্যাপ্ত পরিমাণে জল খান। এই সময় ঠিকঠাকভাবে জল না খেলেও আপনার ক্ষেত্রে এই ব্যথা যন্ত্রণা কিন্তু বেশ দেখা দেবে। সেক্ষেত্রে এই সময় ভুলেও জল খাওয়ার পরিমাণটা কখনোই কমাবেন না। এই সময় জল খাওয়ার সঙ্গে সঙ্গে লিকুইড যাতে কিছু খাওয়ার, যেমন এই সময় আপনি বিভিন্ন ধরনের ফ্রুট জুস খেতে পারেন, ডাবের জল অবশ্যই খান, কারণ ডাবের জল কিন্তু আমাদের শরীরে ইলেকট্রোলাইট ইমব্যালেন্সকে ম্যানেজ করতে সাহায্য করে থাকে। সেক্ষেত্রে ইলেকট্রোলাইট ব্যালেন্স রাখতে কিন্তু আপনি অবশ্যই এই সময় 7 দিনে 2 থেকে 3টা কিন্তু ডাবের জল অবশ্যই খাবেন। এছাড়াও এই সময় আপনি লেবু জল খেতে পারেন, মানে জলের মাত্রাটা ঠিকঠাকভাবে বজায় রাখতে হবে। এবারে এই সময় বিশেষত যেটা বলবো যে এই সময় কোনো ধরনের চিন্তা টেনশন করবেন না। এই সময় আপনার ওয়েট ঠিকঠাক থাকছে কিনা এটি কিন্তু খেয়াল রাখবেন। অত্যাধিক পরিমাণে ওয়েট হয়ে গেলে আপনার ক্ষেত্রে কিন্তু এই ব্যথা যন্ত্রণা বেশ পরিমাণে হবে, তাছাড়াও নর্মাল ডেলিভারিতে কিন্তু বাধা পড়বে। এবার এই সময় মোস্ট ইম্পর্টেন্ট সেটি হলো যে লক্ষণগুলো দেখলে এই সময় অবশ্যই ডাক্তারের কাছে যাবেন। দেখুন, এই সময় কোনো কারণবশত আপনার ক্ষেত্রে এই ব্যথা যন্ত্রণার সঙ্গে যদি কোনো ধরনের ব্লিডিং দেখা দিয়ে থাকে, মানে আপনার যোনিপথ থেকে কোনো ধরনের ব্লিডিং হচ্ছে, সেক্ষেত্রে অবশ্যই ডাক্তারের কাছে যাবেন। দ্বিতীয়ত হলো এই সময় আপনার ব্যথা যন্ত্রণার সঙ্গে সঙ্গে আপনার ইউরিনারি জায়গাটিতে কোনো ধরনের জ্বলন অনুভূত হচ্ছে বা ইউরিন থেকে কোনো ধরনের ঝাঁঝালো দুর্গন্ধ বেরোচ্ছে, সেক্ষেত্রেও ডাক্তারের কাছে যাবেন। কারণ এই সময় প্রায় বেশিরভাগ গর্ভবতী মায়ের ক্ষেত্রে ইউরিনারি ইনফেকশন বা ইউটিআই নামক এক ধরনের ইনফেকশন হওয়ার চান্স থাকে, যার কারণে কিন্তু এই ধরনের সমস্যা হতে পারে বেশি পরিমাণে। সেক্ষেত্রে আপনার ক্ষেত্রে বেশি পরিমাণে ব্যথা যন্ত্রণা হলে অবশ্যই ডাক্তারের কাছে যাবেন। অনেক সময় এই ইনফেকশন কিন্তু বাচ্চাকে ক্ষতি করতে পারে। এবারে আরেকটা যে বিষয়টা মনে রাখবেন সেটা হলো এই সময় সাদা স্রাব কিন্তু কম বেশি সকলের ক্ষেত্রেই যায়। তবে এই সময় আপনার ক্ষেত্রে যদি প্রচুর পরিমাণে সাদা স্রাব নির্গত হয় এবং সাদা স্রাবের সঙ্গে যদি প্রচুর পরিমাণে ব্লিডিং হয়ে থাকে, সেক্ষেত্রেও ডাক্তার যাবেন। কারণ যখনই ডেলিভারির সময় কাছে আসে সেই সময় একটু লালাভ টাইপের সাদা স্রাব কিন্তু প্রায় দেখা যাওয়াটা স্বাভাবিক, কিন্তু আপনার ক্ষেত্রে কোনো কারণবশত বেশি পরিমাণে ব্লিডিং হচ্ছে, সেক্ষেত্রে দেরি না করে ডাক্তারের কাছে যাবেন। তো এই বিশেষ জিনিসগুলো খেয়াল রাখবেন, আদারওয়াইজ এই সময় কিন্তু আপনার ক্ষেত্রে এই ধরনের ব্যথা যন্ত্রণা হওয়াটা পুরোপুরি স্বাভাবিক। এর জন্য কোনো ধরনের মেডিসিন খাবেন না। এর জন্য আপনি কিছু টিপস করতে পারেন, সেটা হলো এই সময় আপনি পিঠে বা কোমরের দিকে একটু মাসাজ নিয়ে নিতে পারেন। অবশ্যই বসে হালকা একটু জেন্টালি মাসাজ নিতে পারেন, যেটা কিন্তু এভাবে করে হালকা একটু আপনার মা হোক বা আপনার হাজব্যান্ড হোক যে কিন্তু মাসাজ দিতে পারে। এছাড়াও এই সময় পায়ের মধ্যেও কিছু মাসাজ দিন, কারণ এই সময় পায়ের মধ্যে ঠিকঠাকভাবে ব্লাড সাপ্লাই না হওয়ার কারণেও কিন্তু অনেক সময় পায়ে ব্যথা হতে পারে। তো এই বিশেষ জিনিস খেয়াল রাখুন। তাছাড়াও এই সময় আপনি নিজেকে অ্যাক্টিভ রাখুন, একটু হাঁটাচলা করুন। সবসময় শুয়ে বসে থাকলেও কিন্তু এই ব্যথা যন্ত্রণা বেশি পানা হবে। সেক্ষেত্রে এই সময় নিজেকে অ্যাক্টিভ রাখার চেষ্টা করুন, বাড়িকার কিছু টুকটাক কাজ করুন এবং এই সময় মোস্ট ইম্পর্টেন্ট সেটা হলো কোনো ধরনের চিন্তা টেনশন করবেন না। সব ঠিকঠাক থাকলে আপনার ক্ষেত্রে অটোমেটিক্যালিভাবে বাচ্চা হেড ডাউন পজিশনে আসবে এবং নর্মাল ডেলিভারির মাধ্যমে বাচ্চা কিন্তু জন্ম নেবে। শুধুমাত্র এই সময় যেটা মনে রাখতে হবে সেটা হলো নিজেকে অ্যাক্টিভ রাখা এবং কোনো ধরনের চিন্তা টেনশন না করা, পর্যাপ্ত পরিমাণে জল খাওয়া বা ক্যালসিয়াম জাতীয় যে কোনো ধরনের খাবার ঠিকঠাকভাবে না খাওয়া। দেখুন, এই সময় ডাক্তারবাবুরা প্রত্যেকটা গর্ভবতী মাকে ক্যালসিয়াম এবং আয়রনের সাপ্লিমেন্ট খেতে বলেন। অনেকে রয়েছেন যারা স্বাভাবিকভাবে এই বিষয়টা জানেন না, যার কারণে কিন্তু তাদের ক্ষেত্রে কোমরে ব্যথা এই ধরনের প্রবণতা কিন্তু বেশ দেখা দেবে। সেক্ষেত্রে গর্ভাবস্থার এই সময় ক্যালসিয়াম জাতীয় খাবার, বিশেষত দুধ, ডিম, কলা, দই, দইয়ের ছাঁচ, পনির, বিভিন্ন রকম দুধের তৈরি যে কোনো ধরনের খাবার যেগুলো কিন্তু আপনি অবশ্যই খেতে পারেন। তাছাড়াও বিভিন্ন ধরনের শাকসবজি খান, যেগুলো থেকে প্রচুর প্রচুর পরিমাণে আমরা ক্যালসিয়াম, বিভিন্ন ধরনের মিনারেলস, বিভিন্ন ধরনের ভাইটামিনস পেয়ে থাকি। এছাড়াও এই সময় আপনার পুরো বডি যেহেতু ডেলিভারির জন্য প্রস্তুত হচ্ছে, যার কারণে কিন্তু হালকা পানে এই ব্যথা যন্ত্রণা দেখা দেবে, যেটিকে ব্রাক্সটন হিক্স কন্ট্রাকশন বা ফলস লেবার পেন বলা হয়ে থাকে। তো এই ধরনের ব্যথা যন্ত্রণা কিন্তু হালকা পরিমাণে হতে পারে। তবে আপনার ক্ষেত্রে কোনো কারণবশত বেশি পরিমাণে হচ্ছে, সেক্ষেত্রে দেরি না করে ডাক্তারের কাছে যাবেন।
এছাড়াও এই সময় আপনার বাচ্চা নড়াচড়া কিন্তু একটু কমে যাওয়াটা স্বাভাবিক, তবে আপনার বাচ্চার নড়াচড়া খুবই কমে গেছে, মানে দিনে 10 থেকে 12 বার চেয়ে অনেকটাই কম করছে, সেক্ষেত্রেও ডাক্তার যাবেন, অথবা নড়াচড়া বন্ধ হয়ে গেছে সেক্ষেত্রেও দেরি না করে ডাক্তারের কাছে যাবেন। তো অবশ্যই বিশেষ জিনিসগুলো খেয়াল রাখবেন। তাছাড়াও আপনার ক্ষেত্রে যদি প্রেগনেন্সি 9 নম্বর মাসে এই ধরনের ব্যথা যন্ত্রণা দেখা দিচ্ছে, সেক্ষেত্রে বুঝে নিন যে আপনার ক্ষেত্রে নর্মাল ডেলিভারি হওয়ার সম্ভাবনা কিন্তু অনেকটাই রয়েছে। সেক্ষেত্রে খুব শীঘ্রই আপনার ক্ষেত্রে নর্মাল ডেলিভারি হতে চলেছে। তার জন্য নিজেকে প্রস্তুত করুন ডেলিভারির জন্য। এই সময় আপনার ডেলিভারিতে ব্যাগ গুছিয়ে নিন, এই সময় ঠিকঠাকভাবে জল খান, আপনি হেলদিভাবে থাকুন যাতে নর্মাল ডেলিভারি প্রসেসটা সুন্দরভাবে হতে পারে। কারণ এই সময় নেগেটিভ চিন্তা ভাবনা করলে কিন্তু নেগেটিভ হরমোন করিতে হয়, যার কারণে কিন্তু ডেলিভারি প্রসেসটা স্লো হয়ে যায়। তো অবশ্যই এই বিশেষ জিনিসটি খেয়াল রাখবেন। আদারওয়াইজ এই সময় এই ধরনের ব্যথা যন্ত্রণা হলে খুব একটা টেনশন করবেন না। এই সময় এটা হওয়াটা পুরোপুরি স্বাভাবিক। ডেলিভারি পরে কিন্তু এই ধরনের ব্যথা যন্ত্রণা তেমনটা একটা থাকে না। তো অবশ্যই এই জিনিসটি খেয়াল রাখুন। আশা করি আজকের ভিডিওটি আপনাদের জন্য প্রচুর পরিমাণে হেল্পফুল হয়েছে। তার জন্য বেশি বেশি করে শেয়ার করুন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। আজকের জন্য টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।